Hello viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশেই, ঠিক তার দেশেই তার বিরুদ্ধে কটাক্ষ করলেন তাদেরই এক অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ার কী ছিল? মোদীকে মমতার প্রশ্ন। আমরা দেখে নেই মমতা মোদীকে কী প্রশ্ন করেছেন। ভারতে সম্প্রতি পাশ হওয়া সংশোধিত ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে কার্যকর হবে না, তা আরও একবার জানানো জানালেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ষোলোই এপ্রিল কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিমদের সম্মেলনে গিয়ে বাংলাদেশের পরিস্থিতির আবহে তাড়া তাড়াহুড়ো করে কেন ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হলো সে প্রশ্ন তুলেছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে মমতা বলেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ার কী ছিল? পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য উল্লেখ করে তিনি বলেন, আপনি অর্থাৎ ইউনুস অর্থাৎ মোদী ইউনুসের অন্তর্বর্তী সরকারের সঙ্গে গোপনে মিটিং করেছেন, চুক্তি করেছেন, করুন, তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই। অর্থাৎ মমতা বোঝাতে চেয়েছেন নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে গোপন মিটিং বা গোপন সমঝোতা করেছেন। সেই সমঝোতা কি তা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কারভাবে বলা উচিত। আনন্দবাজারের প্রতিবেদন অনুসারে বাংলাদেশের পরিস্থিতি যে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলেছে তা মানেন শাসক দলের প্রথম সারির নেতারাও। আরজিকর আন্দোলনে যে বাংলাদেশের নাগরিক আন্দোলনের প্রভাব ছিল তাও মনে করেন অনেক রাজনীতিবিদরা। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে যে অস্থিরতা তৈরি হয়েছে সেখানেও বাংলাদেশের পরিস্থিতির কথা টানলেন মমতা। অর্থাৎ বাংলাদেশের মতো পরিস্থিতিও হয়তো হতে পারে ভারতে, সেটাই ইঙ্গিত করেছেন। মুসলিমদের উদ্দেশ্যে মমতার অনুরোধ, এক বছর ধৈর্য ধরুন, দিল্লিতে অনেক পরিবর্তন হবে, নতুন সরকার হলে আশা করি হামাগুড়ি বাবু ঢুকবেন না। বিজেপির বিরুদ্ধে সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ তুলে মমতা বলেন, এখানে এক এক আর বাইরে এক। দুবাইয়ে গেলে কাদের আতিথেয়তা গ্রহণ করেন নরেন্দ্র মোদী, দুবাই আরবে গেলে কার সঙ্গে গলা মেলান নরেন্দ্র মোদী, আর ভারতে এসে মুসলমানদের বিরুদ্ধে তিনি বিদ্বেষ পরায়ণ আচরণ করেন, সেটা দ্বিচারিতা ছাড়া আর কিছুই না। নরেন্দ্র মোদী যে একজন ভণ্ড প্রতারক এবং দ্বিচারিতার ভূমিকা পালন করছেন সে ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে কটাক্ষ করেছেন।